সবাইকে দ্বীপ প্রতিদিন পক্ষ থেকে স্বাগতম। এই মুহূর্তে উপস্থিত হয়েছি সন্দ্বীপ মুছাপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড ফকির মসজিদের জামে মসজিদের গেটের একটু পূর্ব পাশে সড়কের পাশে একটা গাছ ভেঙে কারেন্টের তার উপরে পড়েছে, কিন্তু বিদ্যুতের অফিসের অবহেলার কারণে কাল থেকে এখন পর্যন্ত এই গাছটা কাটা হয়নি। কিন্তু একটু ভুলের কারণে অনেক বড় দুর্ঘটনা হতে পারে। কিন্তু বিদ্যুৎ অফিস এখন পর্যন্ত এই গাছটা কাটা বা কোনো কিছুই নিচ্ছে না। সবাইকে দেখাচ্ছি, অনেক বড় দুর্ঘটনা হতে পারে একটা অবহেলার কারণে। সন্দ্বীপে বিদ্যুৎ অফিসের খুব বড় অবহেলা। গাছটি ভেঙেছিল কালকে বৃষ্টি এবং বজ্রপাতের কারণে, কিন্তু এখন পর্যন্ত গাছটি কাটা হয়নি এবং তারের মধ্যে পড়ে আছে। বিদ্যুৎ অফিসের এবং বিদ্যুতের যে বিভিন্ন কর্মকর্তা আছে দক্ষিণ সন্দ্বীপের, তাদের অবহেলা হতে পারে বড় একটি দুর্ঘটনা। এর দুর্ঘটনার দায় হবে কি? আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। এই দুর্ঘটনার দায় কে বা নেবে? বিদ্যুৎ অফিসের অবহেলার কারণে এই দুর্ঘটনার দায় কে নেবে? আসলে বিদ্যুৎ অফিসকে আমি এই প্রশ্নটা রেখে আজকের মতো এই থেকে বিদায় নিলাম। আরও অজানা কোনো বা কোনো তথ্য নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। দ্বীপ প্রতিদিন সাথে থাকুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।